বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষের Partial Differential Equations অথবা আংশিক অন্তরক সমীকরণ এই সাবজেক্টের বেসিক বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। তো যেহেতু সাবজেক্টের নাম হচ্ছে আংশিক অন্তরক সমীকরণ, তো প্রথমে আমরা আংশিক অন্তরক সমীকরণের ক্ষেত্রে আসি যে আসলে আংশিক অন্তরক সমীকরণটা কি। তো আংশিক অন্তরক সমীকরণ এই আমরা সেকেন্ড ইয়ারে কিন্তু একটা কোর্স একটা করেছে, সেটা হচ্ছে অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন, অর্থাৎ ওখানে ডাইরেক্ট অন্তরক সমীকরণ আর এখানে হচ্ছে আংশিক অন্তরক সমীকরণ। তো আমরা ডাইরেক্ট অন্তরক সমীকরণ আর আংশিক অন্তরক সমীকরণের মধ্যে একটু পার্থক্য বোঝার চেষ্টা করব, কিন্তু তার আগে আমরা আংশিক অন্তরক সমীকরণটা কি সেটা আমরা একটু দেখে নিই। যে দুই বা ততোধিক চলকের ফাংশনের আংশিক অন্তরক সহগ সমন্বয়ে গঠিত সমীকরণকে আংশিক অন্তরক সমীকরণ বলা হয়। তো আমরা আংশিক অন্তরক সমীকরণের সংজ্ঞাটা আমরা দিয়ে দিলাম যে দুই বা ততোধিক চলকের ফাংশনের আংশিক অন্তরক সহগ সমন্বয়ে গঠিত সমীকরণকে আংশিক অন্তরক সমীকরণ বলা হয়। তো আমরা একটা যদি এক্সাম্পল দেখি যে z equals to আমি যদি এক্স ওয়াই নেই, তো z equals to x y, এখানে এক্স ওয়াই হচ্ছে আমাদের স্বাধীন চলক অর্থাৎ ইন্ডিপেন্ডেন্ট, আর জেডটাকে আমরা অধীন চলক বিবেচনা করছি, অর্থাৎ জেডটা হচ্ছে ডিপেন্ডেন্ট, অর্থাৎ এই যে ডিপেন্ডেন্ট কার উপর ডিপেন্ডেন্ট, এক্স ওয়াই এর উপর। তো এক্স ওয়াইটা হচ্ছে এখানকার অধীন চলক, সরি জেডটা হচ্ছে অধীন চলক আর এক্স ওয়াইটা হচ্ছে আমাদের স্বাধীন চলক, এক্স ওয়াইটা হচ্ছে আমাদের স্বাধীন চলক। তো এই অধীন চলক আর স্বাধীন চলক, স্বাধীন চলক হচ্ছে যেটাকে আমরা আংশিক অন্তরীকরণ করতেছি, আর যার অধীনে আছে তাকে আমরা জেড জেড অর্থাৎ জেডটা আছে এক্স ওয়াই এর অধীনে, তাই জেড হচ্ছে আমাদের ডিপেন্ডেন্ট ক্লজ, অর্থাৎ কার উপর ডিপেন্ড করতেছে, এক্স ওয়াই এর উপর। এজন্য জেড হচ্ছে ডিপেন্ডেন্ট অর্থাৎ অধীন চলক এবং এক্স ওয়াইটা হচ্ছে আমাদের স্বাধীন চলক। তো এই যে আমরা এরকম এর ব্যতিক্রম একটা অন্তরক সমীকরণ আমরা দেখতে পারি, যে আমরা যদি দেখি এরকম যে phi of x comma y comma z del z by del x comma del z by del y equal 0, অর্থাৎ এই যে একটা আমরা ফাংশন লিখে নিলাম আংশিক অন্তরক সমীকরণ। তো এই আংশিক অন্তরক সমীকরণকে আমরা কিভাবে লিখতে পারি? এই আংশিক অন্তরক সমীকরণকে আমরা এইভাবে লিখতে পারি যে phi of x comma y comma z comma del z by del x, এটাকে আমরা পি ধরলাম, আর del z by del y এটাকে আমরা কিউ ইকুয়ালস টু 0 লিখলাম। অর্থাৎ এই আকারে আমরা লিখতে পারি, অর্থাৎ এত আকারে লেখা যায়, এত আকারে লেখা যায়। আচ্ছা, তো এই আংশিক অন্তরক আর ডিরেক্ট আমাদের যে অন্তরক সমীকরণ আছে, তো এই দুটার মধ্যে পার্থক্য কি? আংশিক অর্থাৎ পার্শিয়াল আর অর্ডিনারি, এই দুটার মধ্যে পার্থক্যটা কি? আমরা যদি একটা বিষয় লক্ষ্য করি যে d dx of x plus y এটাকে আমরা সমাধান করলে কি পাবো, আর del del x of x plus y, তো এটা হচ্ছে আমাদের আংশিক অন্তরক সমীকরণ। আংশিক থাকলেই যে ডেল থাকবে, আর ডিরেক্ট থাকলে আমাদের ডি থাকবে, অর্থাৎ সাধারণ থাকলে আমাদের ডি থাকবে। তো আংশিক অন্তরক সমীকরণ আর ডিরেক্ট অন্তরক সমীকরণের মধ্যে পার্থক্য কি? এখানে আমরা এক্সের সাপেক্ষে এক্স প্লাস ওয়াইকে অন্তরীকরণ করব, ডিরেক্ট অন্তরীকরণ। তাহলে ডিরেক্ট অন্তরীকরণ কি? এক্সের সাপেক্ষে যেহেতু অন্তরীকরণ করতেছি, তাহলে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে প্রথমে এক্সের সাপেক্ষে এক্সকে অন্তরীকরণ করলে হচ্ছে 1 প্লাস ওয়াইকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে হয়ে যাবে আমাদের ডিওয়াই বাই ডিএক্স। এই ডিওয়াই বাই ডিএক্সকে আমরা ওয়াইওয়ানও লিখতে পারি, যেটা আমরা ইন্টারমিডিয়েটে করে আসছি। আর আংশিকের ক্ষেত্রে কি হবে? ডেল এক্স অর্থাৎ এক্সকে এক্সের সাপেক্ষে আংশিক অন্তরীকরণ, তার মানে হচ্ছে 1 প্লাস ওয়াইকে এক্সের সাপেক্ষে আংশিক অন্তরীকরণ। আংশিক অন্তরীকরণ করলে তখন যেহেতু ওয়াইটা যেহেতু এক্সের চলক না, তাই এটার আংশিক অন্তরীকরণ হচ্ছে 0, অর্থাৎ 1। তো এই দুটার মধ্যে পার্থক্য হচ্ছে আমাদের এতটুকুই যে এখানে ডিরেক্ট অন্তরীকরণ করলে এক্সের অন্তরীকরণ করলে 1 আসতেছে, আর ওয়াইয়ের অন্তরীকরণ ডিওয়াই বাই ডিএক্স আসলো, বাট এখানে ওয়াইয়ের অন্তরীকরণ আমাদের আংশিক যেহেতু করছি তাই এখানে হয়ে যাচ্ছে 0। ওকে, এখন আমরা এই আংশিক অন্তরীকরণের ক্রম আর মাত্রাটা দেখার চেষ্টা করব। ওকে, তো অর্ডার বা ক্রম, অর্থাৎ আংশিক অন্তরক সমীকরণের ক্রম বা অর্ডার কি, এটা আমরা অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন অর্থাৎ অনার্স সেকেন্ড ইয়ারে করে এসেছি। তো এখানে আমাদের খুব সহজেই বোঝার কথা যে অর্ডার বা ক্রমটা কি, কোনো অন্তরক সমীকরণস্থ সর্বোচ্চ অন্তরক সহগের ক্রমেই ওই আংশিক অন্তরক সমীকরণের ক্রম বলে। ক্রম মানে কি? ক্রম আমরা কোনটাকে বলবো? যে সর্বোচ্চ আংশিক অন্তরকের সহগটাকে আমরা আংশিক অন্তরক সমীকরণের ক্রম বলি। এটা আমরা উদাহরণ দিতেছি, দুইটা আমরা একসাথে বুঝে আমরা উদাহরণ দিতেছি। মাত্রাটা আমরা দেখি যে কোনো আংশিক অন্তরক সমীকরণের সর্বোচ্চ ক্রমের অন্তরক সহগের বৃহত্তম ঘাতকে আংশিক অন্তরক সমীকরণের মাত্রা বলে। তো মাত্রা যখন বের করতে যাব তখন অবভিয়াসলি এই ক্রমের সম্পর্কটা অবভিয়াসলি এখানে চলে আসবে। তো সর্বোচ্চ ক্রমের অন্তরক সহগের বৃহত্তম ঘাতটাকে আমরা কিন্তু আংশিক অন্তরক সমীকরণের মাত্রা বলে থাকি। তো এখন আমরা উদাহরণ দিলে এই দুইটার সংজ্ঞাটা আমরা ক্লিয়ার হয়ে যাব। যেমন এখানে আমরা এরকম বলতে পারি যে যেহেতু আংশিক অন্তরক সমীকরণ, তার মানে del to the power 4 z del x to the power 4 to the power 3 plus del z by del y তারপর whole square equals to 2z। এটা হচ্ছে একটা আংশিক অন্তরক সমীকরণ। এর ক্রম কত হবে আর মাত্রা কত হবে সেটা আমরা বের করব। এর ক্রমটা হবে কত, অর্থাৎ সর্বোচ্চ, আমরা ক্রমে কি পড়ছিলাম যে কোনো অন্তরক সমীকরণস্থ সর্বোচ্চ অন্তরক সহগের ক্রমেই ওই আংশিক অন্তরক সমীকরণের ক্রম বলে। তো এখানে সর্বোচ্চ অন্তরীকরণ কোথায় হয়েছে, আংশিক অন্তরীকরণ কোথায় সর্বোচ্চ হয়েছে? এখানে একবার হয়েছে আর এখানে চারবার হয়েছে। তার মানে এই যে এখানে সর্বোচ্চ আংশিক অন্তরীকরণ হয়েছে, তার মানে এটাই হচ্ছে, যেহেতু চারবার অন্তরীকরণ করা হয়েছে, তার মানে এটাই হচ্ছে আমাদের এই অন্তরক সমীকরণের ক্রম। তার মানে এখানে ক্রম হচ্ছে আমাদের 4। আর মাত্রা আমাদের কত হবে, এটার ক্ষেত্রে আমাদের মাত্রা কত হবে, যেহেতু আমাদের এখানে বলেই দিচ্ছে যে সর্বোচ্চ ক্রমের অন্তরক সহগের বৃহত্তম ঘাতকে, সর্বোচ্চ ক্রম যেখানে আছে তারই পাওয়ারকে আমরা মাত্রা বলতেছি। তো এখানে মাত্রা আছে তাহলে 3। ওকে, আরেকটা আমরা দেখি যে x cube p square plus y square q square equal to z. Okay, তো এইটাকে আমরা দেখে অন্তরক সমীকরণ অর্থাৎ আংশিক অন্তরক সমীকরণ বুঝতে পারতেছি না। আমরা যদি এটাকে একটু ভাঙানোর চেষ্টা করি, এক্স কিউব আমরা একটু আগে দেখে এসলাম যে পি বলতে হচ্ছে আমাদের del z by del x। তো যেহেতু এখানে পি স্কোয়ার আছে তার মানে del square z by del x square, অর্থাৎ দুইবার অন্তরীকরণ আকারে আছে, প্লাস ওয়াই স্কোয়ার, কিউ বলতে আমরা দেখলাম যে del z by del y হয়, তো এখানে যেহেতু কিউ স্কোয়ার আছে তার মানে দুইবার অন্তরীকরণ আছে, ওকে, ইকুয়াল আমাদের টু জেড। তো এইটার ক্রম কত হবে আর মাত্রা কত হবে, এখানে আমি একটু এই দিকে লিখতেছি যে ইহার ক্রম, এখানে ক্রম কত হবে, সর্বোচ্চ আমরা আংশিক অন্তরক দেখব কোথায় আছে, সর্বোচ্চবার অন্তরীকরণ কোথায় আছে, এখানে দুইবার অন্তরীকরণ আছে, এখানেও দুইবার অন্তরীকরণ আছে, তার মানে যে কোনো একটাকে নিলেই হয়ে যাচ্ছে। তো যে কোনো একটাকে নিব বলতে আমরা এখানে যদি দেখতাম যে এখানে পাওয়ার 2 আছে আর এখানে পাওয়ার 1 আছে, তাহলে কিন্তু আমরা এটাকেই গণ্য করব। তো যেহেতু দুইটারই পাওয়ার 1 আছে, এখানেও পাওয়ার 1 আছে, এখানেও পাওয়ার 1 আছে, তার মানে যে কোনো একটাকে আমরা নিতে পারি। তো সাপোজ আমি এটাকে ধরলাম, যেহেতু এখানে আংশিক অন্তরীকরণ দুইবার সর্বোচ্চ হয়েছে, তার মানে ক্রম হচ্ছে 2, মাত্রা হবে আমাদের এর ওপর যেহেতু পাওয়ার আছে 1, তাই এর মাত্রা হচ্ছে আমাদের 1। অর্থাৎ যে কোনো একটাকে, এখানে যেমন আমাদের এটাকে আমাকে আইডেন্টিফাই করতে হলো কেন, যেহেতু এখানে সর্বোচ্চবার অন্তরীকরণ হয়েছে। আমরা আরেকটা যদি দেখি যে del to the power 4 z by del x to the power 4, okay, plus del z by del y whole square equals to z। আচ্ছা, ইহার ক্রম কত হবে আর মাত্রা কত হবে দেখি আমরা একটু পারি কিনা, ইহার ক্রম আর মাত্রা। আচ্ছা, এখানে সর্বোচ্চ অন্তরীকরণ কোথায় হয়েছে, এইখানে চারবার হয়েছে আর এখানে একবার, তার মানে এইটাতে আমাদের সর্বোচ্চ অন্তরীকরণ হয়েছে, তার মানে এর মাত্রা হচ্ছে আমাদের সরি ক্রম হচ্ছে 4 আর মাত্রা এর উপর পাওয়ার যত আছে সেটাই হচ্ছে এর মাত্রা, তার মানে মাত্রা হচ্ছে 1। তো আশা করি আমরা এই আংশিক অন্তরীকরণ রিলেটেড যে অর্ডার আর এই মাত্রা অর্থাৎ ক্রম ও মাত্রা এই সম্পর্কে আমাদের বিস্তারিত ধারণা হয়ে গেছে। তো এই ছিল আমাদের আজকের এই বেসিক কনসেপ্ট। তো আশা করি আমরা সব কিছুই ভালোভাবে বুঝতে পারছি। এরপরও যদি কারো কোথাও কোনো ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।